হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের দেখাবো যে আপনি একটা ইন্টারনেট নিয়ে আপনি ওয়াইফাই জোন হটস্পট বানিয়েও আপনি সেল করতে পারেন। সেখানে আপনার একটা ভালো একটা প্রফিট আসবে। আমি যেরকম একটা করেছি মিডিয়াটেক একটা ডিভাইস নিয়ে, আর আমি এই যে প্যাকেজ লাগিয়েছি তিরিশ এমবিপিএস, তা আমাদের মোটামুটি উনত্রিশ পয়েন্ট থ্রি উনত্রিশ পয়েন্ট টু ডাউনলোড স্পিড দেখাচ্ছে, ঠিক আছে। আর আপলোডও আমাদের কিন্তু তিরিশ এমবিপিএস সেট করা আছে, মোটামুটি এই সাতাশ আঠাশ পর্যন্ত চলে এসছে, ঠিক আছে। এই উনত্রিশের কাছাকাছি, মানে প্রায় উনত্রিশ পয়েন্টের বেশি আমাদের দেখাচ্ছে, যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো আমরা এইটা হলো আমাদের যে সার্ভারটা আমরা এই বানিয়েছি, দেখুন আমাদের আমরা একটা ইউজার দিয়ে আমরা এটা ক্রিয়েট করেছি, তা সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই দেখুন, এই যে আমি একটা ইউজার দিয়ে আমি এটা কানেক্ট করেছি, আর এটা দেখতে পাচ্ছেন এটা চেকও করা যায়, ঠিক আছে, এটা চেকও করা যায়। এই দেখুন এখানে চেক টেক সবই করতে পারবেন আপনি, ঠিক আছে। আপনি পুরো এটা দেখতে পারবেন কতদিন কি ভ্যালিডেট আছে কি আছে, সব কিছু এখানে সিস্টেম দেওয়া আছে আপনার। এই যে আপনার ম্যাক আইডিটা আছে, আপলোড ডাউনলোড, ঠিক আছে। আর এই দেখুন আপনার ইউজার নামটা, তা এরকম চলে আসবে আপনাদের। এটা আপনার যখনই যে আমাদের এই ওয়াইফাই সিগন্যাল যখনই আসবেন আপনারা, তখনই আপনাদের ওয়াইফাই যখনই আপনারা কানেক্ট করবেন, তখন আমাদের এই যে ভাউচার সিস্টেম যেটা, এই ভাউচারটা চলে আসবে, ঠিক আছে। এই ভাউচারটা চলে আসবে, এই ভাউচারটা তখন আপনারা কি করবেন, আমি একবার দেখি লগ আউট। এটা একটা কি একবার কানেক্ট থাকলে এটাকে আপনি লগ আউট করতে পারবেন না, ঠিক আছে। লগ আউট করলে কিন্তু এটা লগ আউট না, লগ আউট হয়ে গেছে, যেহেতু লগ আউট হয়েছে, লগ আউট হয়েছে, বাট আমাদের ইন্টারনেট কিন্তু কানেক্ট থাকবে, যেহেতু আমরা একবার ভাউচার কোড দিয়ে এটা কানেক্ট করেছি, ঠিক আছে। এই যে আমাদের প্যাকেজ সিস্টেমটা একটু দেখে নেবেন, যে আমি যেরকম এখানে দিয়েছি যে তিরিশ দিনে দেড়শো টাকা, আর এটা পনেরো দিনে আছে আশি টাকা, আর এটা সাত দিনের আছে চল্লিশ টাকা, আর এটা আছে একদিনে দশ টাকা, ঠিক আছে। তা এগুলো প্রত্যেকটা তিরিশ এমবিপিএস করে আছে, আর যেটা দশ টাকা যেটা আছে এটা পনেরো এমবিপিএস আছে, ঠিক আছে। এটা পনেরো এমবিপিএসে কাজ করবে আপনার, ঠিক আছে। তো খুবই সুন্দর একটা সিস্টেম করা হয়েছে। আর এই বিষয়টা একটু দেখতে পারেন, যেহেতু আমার ইউজার একবার ইন্টারনেটটা কানেক্ট না, ইন্টারনেট ডিসকানেক্ট হয়ে গেছে, তো ইন্টারনেট ডিসকানেক্ট যেহেতু হয়ে গেছে, আমার এখানে ভাউচার আছে, আমি ভাউচারটাতে একটু দেখে নেব কি আছে ভাউচারে আমার। যেহেতু আমি লগ আউট করেছি, জন্য ইন্টারনেট ডিসকানেক্ট হয়ে গেছে। আমি আপনাদেরকে একবার দেখাবো আমি ভাউচারে।
তা এই যে ভাউচারের এটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, F F K B V F K B V F K F K B V B V আটচল্লিশ বাইশ, এফ কে বিভি আটচল্লিশ বাইশ। তো দেখতে পাচ্ছেন আমি আমার যে ইউজারটা ছিল আমি কিন্তু এটাতে কানেক্ট করে নিয়েছি। যথাযথ আপনারা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু কানেক্ট হয়ে গেছে আমাদের এটা, ঠিক আছে। এই যে পুরোপুরি দেখতে পাচ্ছেন এটা কানেক্ট হয়ে গেছে আমাদের এটা, ঠিক আছে। আর এই বিষয়টা আমি যে কানেক্ট করেছি আমার এখানে কিন্তু সিস্টেমে চলে আসবে, ঠিক আছে। আমার এখানে সিস্টেমে চলে আসবে, এগুলো পুরোটাই চলে আসবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ম্যাকটাও চলে এসছে। আর এই যে F K B B V F K B V যেটা আছে, এই যে আমার ইউজারটা, আর ওটার ম্যাকও চলে এসছে আমাদের, ঠিক আছে। আর এখানে আর একটা আমার ইয়ে আছে, মোবাইলের ম্যাক আছে, এটা আমি লাগিয়েছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই যে, তো এই মিডিয়াটেক যে যে ডিভাইসটা আছে আপনারা এরকম চাইলে ভাউচার সিস্টেম করতে পারেন, ঠিক আছে। এরকম ভাউচার সিস্টেম করতে পারেন, অনায়াসে আপনাদের ভালোভাবে এগুলো কাজ করবে, ঠিক আছে। যদি করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ডিভাইসটা আমার কাছে অ্যাভেলেবেল আছে এবং এর কনফিগারেশন সহ আমি এটা আপনাদেরকে দেবো যে কীভাবে কী সেট আপ করতে হয়, ঠিক আছে। আমি এগুলো সবই দেখিয়ে দেবো আপনাদেরকে। Thank you my video.